নমস্কার বন্ধুরা, TMS SOUND ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আগামীকাল পাওয়ারের সেট আপ যাচ্ছে, আগামীকাল সার্জেন যাচ্ছে, আর আগামীকাল আমরাও যাচ্ছি ডিজে লাভার বন্ধুরা। কোথায়? উড়িষ্যা মোটো মেলা, যেখানে হবে ধামাকাদার একটা competition, Power versus D J Sarzen. তো অনেক বন্ধুরা আমাকে ফোন করেছেন, দাদা যাব কিভাবে? তো কিভাবে যাবেন সেটাই আজকে আমি ম্যাপ বলে দিচ্ছি, লোকেশন দিয়ে দিচ্ছি। ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করবেন, একদম স্পটে পৌঁছে যাবেন। যে যেখানেই থাকেন ওই লোকেশনটা ওডিশা মোটো বলে সার্চ করে লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে। তো বন্ধুরা, যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই সাইড থেকে যাবেন, বাঁকুড়া, পুরুলিয়া বা ওয়েস্ট বেঙ্গলের এই দিক থেকে, তারা কিন্তু টার্গেটেড জায়গা হচ্ছে খড়গপুর রেল স্টেশন। খড়গপুরকে এনিহাও চলে যান। খড়গপুর থেকে ডাইরেক্ট উড়িষ্যার ভদ্রক যাওয়ার ট্রেন আছে, ট্রেন ধরবেন, উড়িষ্যার ভদ্রকে নামবেন এবং ভদ্রক থেকে কিন্তু বাসে বা ছোট গাড়িতে কিন্তু যাওয়া যায়। তো চলুন আমি ম্যাপটা ফার্স্ট দেখিয়ে দিই কোন জায়গায় হচ্ছে এবং কিভাবে যাবেন ইন ডিটেলস দেখে নিন, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন।
সো বন্ধুরা, এবারে আমরা যদি গুগল ম্যাপে সার্চ করি যে মোটো ওডিশা, ঠিক আছে, দেখতে পেয়েছেন মোটো ওডিশা লেখা আছে, দিয়ে এটাতে ক্লিক করি, তাহলে আমরা চলে যাব কিন্তু প্রপার লোকেশনে। আমি এটা ঘুরিয়ে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে টাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কে কীভাবে যাবেন। দেখুন, এখানটা হচ্ছে কোলাঘাট, এখানটা হচ্ছে আরামবাগ, ঠিক আছে, এই জায়গাটা হচ্ছে হলদিয়া, এখানটা হচ্ছে দীঘা, ঠিক আছে। তো যারা আরামবাগ থেকে, কোলাঘাট থেকে এবং মেন পয়েন্ট হচ্ছে খড়গপুর, সবাই আশা করি খড়গপুর জানেন। তো খড়গপুরকে চলে যাবেন, ওখান থেকে ট্রেন ধরবেন, সেই ট্রেন জলেশ্বর হয়ে দেখতে পাচ্ছেন সোজা চলে যাচ্ছে ভদ্রক, অর্থাৎ উড়িষ্যার যে ভদ্রক স্টপেজ আছে, ঠিক আছে, উড়িষ্যার ভদ্রক রেল স্টেশনে কিন্তু আপনারা নামবেন। এবং ভদ্রক থেকে কিভাবে যাবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, বাস এই যে ভদ্রক স্টেশন, এখান থেকে কিন্তু যে মোটো যেখানটায় হবে সার্জেন এবং পাওয়ারের কম্পিটিশনটা, সেই জায়গাটার ডিস্টেন্স আছে অ্যাপ্রক্স চল্লিশ কিলোমিটার, ঠিক আছে। তো কিভাবে যাবেন, এখানে কিন্তু রাত্রে কোনো গাড়ি থাকে না, যেটা আমি শুনেছি। তো আপনারা কি করবেন বন্ধুরা, আপনারা ডাইরেক্টলি ভদ্রক থেকে সোজা মোটোতে যাবার জন্য এখানে কিন্তু বাস স্ট্যান্ড থেকে, অর্থাৎ ভদ্রক বাস স্ট্যান্ড থেকে বাস পাবেন, বাসে করে বা ছোটো গাড়িতে আপনারা যেতে পারবেন। ওই চল্লিশ কিলোমিটারটা আপনাদেরকে যেতে হবে। তো ভদ্রক থেকে ওখানে রোডে আছে বনচক, ঠিক আছে, ভদ্রক থেকে যে রাস্তাটা যাচ্ছে এখান থেকে সোজা বাঁদিকে বনচক, বনচকের পর কুরকুড়া, কুরকুড়ার পর চেরাকুটি, তারপর এবার আপনাদেরকে মেন জায়গাটা দেখাই যেখানটাতে লোকেশনটায় মানে কম্পিটিশনটা হবে। দেখুন আমি জুম করছি, আর একটু জুম করে নিই।
বাস দেখুন এইবারে এই হচ্ছে জায়গায় যেখানে কম্পিটিশনটা মেন হবে। আর মেন টার্গেটেড জায়গা হচ্ছে মোটো মার্কেট। তার মানে আপনারা ভদ্রক থেকে ওখানে গিয়ে যদি জিজ্ঞাসা করেন যে মোটো মার্কেট যাব, তাহলে আপনারা চলে যেতে পারবেন। আর আমার বাড়ি থেকে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত কিলোমিটার দূরত্বটা, ঠিক আছে, একদম কি বলবো প্রচুর দূরত্ব, তিনশো পনেরো কিলোমিটার টোটাল রাস্তা, ঠিক আছে। তো চেষ্টা করছি যাওয়ার জন্য। আর আপনারা বন্ধুরা যারা যাবেন অবশ্যই আমি কিন্তু ডেসক্রিপশনে এই জায়গাটার মোটো মার্কেট এর লোকেশনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে মোটো হাই স্কুল আছে দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটার লোকো লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা লোকেশন ক্লিক করবেন, করলে যে যেখানে থাকেন এখান থেকে কিন্তু আপনারা এই নির্দিষ্ট স্থানে পৌঁছে যেতে পারবেন যেখানে কম্পিটিশনটা হবে, ঠিক আছে। তো একদম আমার এই ম্যাপটা খুলে নেবেন, খুললে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। আর এই রোডটার নাম হচ্ছে চন্দাবলী রোড, ঠিক আছে। আর এখানে সামনে রয়েছে মোটো পুলিশ স্টেশন, দেখতেই পাচ্ছেন এখানটায় মোটো পুলিশ স্টেশন থাকছে। আর এটা হচ্ছে মোটো মার্কেট, ঠিক আছে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন।